গতকাল লরি চালকের দুর্ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু গোটা রাজ্য জুড়ে শোকের ছায়া। তবে এবার এই সড়ক দুর্ঘটনায় নিহত লরি চালকের মৃত্যুতে শোক জ্ঞাপন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক সংগঠনের। আগরতলা কংগ্রেস ভবনে আজ তারা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান থেকে কি বলছেন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক সংগঠনের সদস্যরা, শোনাবো।
টাকা খরচ করে তাদেরকে ট্রেনিং দিচ্ছে, তাদেরকে বলছে যে তো আপৎকালীনের জন্য ওদেরকে কোটি কোটি টাকা খরচ করে ওদেরকে ট্রেনিং দিচ্ছে। আর আজকে বলুন আর কালকের দিনে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, 7 ঘন্টা টাইম পেয়েছে এবং সেই লোকটা কেঁদে কেঁদে বলছে যে আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। প্রশাসনের এতই বর্বরতাপূর্ণ যে 7 ঘন্টা টাইম পেয়েছে, ভারতবর্ষে যে কোনো খান থেকে লোক এনে ওকে বাঁচাতে পারত। আগরতলায় 1 ঘন্টার রাস্তা, খোয়াই 1 ঘন্টার রাস্তা, আমবাসার থেকে আনতে পারতো, কিছু করেনি। আপনাদের মিডিয়ার ইয়েতে দেখলাম যে একজন অধিকারী বলছে মেশিন খারাপ হতেই পারে। তো মেশিন খারাপ কিভাবে হতে পারে? সারা ত্রিপুরা রাজ্যের মেশিন খারাপ, 7 ঘন্টা টাইম পেয়েছে, কিছু করেনি। আজকের দিনে একটা যুদ্ধ লাগলো, আমাদের এখানে বর্ষার পরিস্থিতি, বান ভেঙে গেল, তখন আর এই 7 ঘন্টা টাইম দেবে না, 1 ঘন্টা টাইম দেবে না। সেই মোকাবিলা কিভাবে করব? আমরা এখন ত্রিপুরার বাসী বুঝতে পারছি যে একভাবে চলে না, যে কোটি কোটি টাকা খরচ করছে কিন্তু তার বিনিময় কি পাওয়া যাচ্ছে? মানুষের মৃত। তো এভাবে সেই লোকটা কান্না করছে, তার বাবার অস্ত্রধারে চোখ জল পড়ছে, সেই একমাত্র তার পরিবারের খাবার যোগানোর প্রতিশ্রুতি। সেই লোকটাকে বাঁচাতে পারল না। সে বর্বরতাপূর্ণ সেই রাজ্যের সরকার একটা চলছে যার কোনো হেলদোল নেই। আজকের দিনেও দেখা যায়।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তারা সরাসরি কিন্তু অভিযোগটা তুললেন ডিজাস্টার ম্যানেজমেন্টের দিকে। ডিজাস্টার ম্যানেজমেন্ট যদি সঠিক দায়িত্বটা পালন করতো তবে হয়তোবা বেঁচে যেত এই গাড়ির চালক, এমনটাই কিন্তু আজ অভিযোগের আকারে তুলে ধরলেন শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।